দাঁড়ালেই হবে।
নয়নের জল নিয়ে একবার দাঁড়ালে হবে।
বাহ, হা কৃষ্ণ তোমার হলাম বলে জলে নিয়ে একবার দাঁড়ালেই হবে।
হা কৃষ্ণ তোমার হলাম বলে নয়নের জল নিয়ে একবার দাঁড়ালে হবে।
তাহলে হা কৃষ্ণ তোমার হলাম বলে নয়নেরই জল নিয়ে একবার দাঁড়ালেই হবে। তাহলে চিত্তরূপ দর্পণটা মার্জন করতে গেলে তাহলে তোমাকে কি করতে হবে, কি শুনতে হবে? যে kirtan তুমি শুনতে এসেছো, তাই বলছে kirtan শুনলে তুমি ডাক্তার ব্যারিস্টার হবে না। kirtan শুনতে শুনতে শুনিতে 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 তুমি ভিতর থেকে একজন, তোমার চিত্তটা যখন পরিষ্কার হয়ে যাবে, চিত্তরূপ দর্পণটা যখন পরিষ্কার হয়ে যাবে, তুমি ভিতর থেকে একজন পবিত্র মনের মানুষ তৈরি হবে। নিতাই গৌর প্রেমানন্দ একবার হরি।
হরি বল হরি বল
তাহলে সেই জন্য এই কীর্তনটাকে আমাদের শ্রবণ করতে হবে, স্মরণ করতে হবে। নববিধা ভক্তির প্রথমেই বললেন শ্রবণী মঙ্গলাম। শুনতে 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 আমাদের হৃদয়টা পরিষ্কার হবে। আর পরিষ্কার হলে আমার রাধা গোবিন্দ যুগলে বিরাজ করছে আমাদের হৃদয় মন্দিরে, সেটা আমরা সাক্ষাৎ দর্শন করতে পারবো। তাহলে এই জন্যই প্রত্যেককে kirtan হরিবাসরে যেতে হবে, kirtan হরিবাসরে গিয়ে kirtan শ্রবণ করতে হবে। তো ভক্তমণ্ডলী, বাবা আমার ভক্তিমতী মায়েরা, আমি আজকে জানি না আমি কতটুকু গাইবো, কতটুকু বলবো, আপনারা আশীর্বাদ করবেন। আজকে আপনাদের চরণধুলি শিরোধার্য করি নিতাই চাঁদ যেন কৃপা করেন, রাধা রানী যেন আমার বদন দিয়ে এই হরিকথা কৃষ্ণ কথা স্ফুরণ করিয়ে নেয়। উলুধ্বনি নিতাই গৌর প্রেমানন্দ।
হরি বল হরি বল।
তাই আজ এত ভালো ভক্ত দেখে আজ আমরা গৌরচন্দ্রিকা গাইব, কারণ লীলার প্রারম্ভে যে কীর্তনিয়ায় kirtan পরিবেশন করুক না কেন, আগে বাবা আমার গৌর মহাপ্রভুকে ডাকতে হবে, গৌর সুন্দরকে ডাকতে হবে। কারণ গাও পুনঃ পুনঃ শ্রী গৌরাঙ্গের গুণ সরল করিয়া মন। আহা, গাও পুনঃ পুনঃ শ্রী গৌরাঙ্গের গুণ, মনটাকে সরল করতে হবে। এ ভব সংসারে এমন দয়া নাহি দেখি কিছু।
তোমরা গাও, পুনঃ পুনঃ গাও, বারবার গাও, তার গুণ কীর্তন করে আমাদের মানব জীবনটাকে তোমরা ধন্য করো। বাবা, সাধের দেহ পেয়েছি আমরা, চুরাশি লক্ষ জনি ভ্রমণ করে দুর্লভ দেহটি পেয়েছি। এই দুর্লভ দেহটা হেলায় হেলায় নষ্ট করার দেহ নয় বাবা, ভগবান কৃপা করে মানুষ করে পাঠিয়েছে। এর পরের জন্মে মানুষ হব কিনা হব তাও জানি না বাবা। যারা বোকার মতো এমন স্বাদের দেহটা পেয়ে যারা গুরুচরণ আশ্রয় করে এখনো দীক্ষা নেয়নি, যারা গুরুচরণ আশ্রয় করে ভগবানকে এখনো চিনতে পারেনি, যারা সংসারের মায়া জালে এখনো আবদ্ধ হয়ে আছে, তারা কৃষ্ণ ভজনের দেহটা পেয়ে যারা কৃষ্ণ বলে কাঁদছে না, হরি বলে কাঁদছে না, তারা ভাবে যে যা হয় পরে হবে, এখন যা করি করি। ভুল করছো, ভুল করছো তোমরা। ভগবান তোমাকে সংসারে পাঠিয়েছে, তুমি সংসার অবশ্যই করবে, কিন্তু মাথায় রাখতে হবে যার সংসার তুমি করছো তাকে প্রধান করো। তুমি প্রধান নয়, আমি প্রধান নই, আমরা কেউ নই, আমার বাবা কেউ নয়। এই যে বাবা নয়, উনি এত বড় সুন্দর করে নামযজ্ঞের আয়োজন করেছেন, উনি নিমিত্ত মাত্র, নিমিত্ত। অর্জুন যখন যুদ্ধ করতে চাইছিল না, যখন আত্মীয় পরিজনকে দেখে তার গান্ডীবটা হাত থেকে খসে পড়ে গিয়ে অর্জুন বড় বড় কথা বলছে ভগবান কৃষ্ণচন্দ্রকে যে সখা, তুমি কাদের সঙ্গে আমাকে যুদ্ধ করতে এনেছো? এরা তো আমার আত্মীয় পরিবার, আমি তো যুদ্ধ করতে পারবো না, ওতে আমার মৃত্যু হয়ে যায় যাক, কিন্তু আমার আত্মীয় পরিজনকে আমি মারতে পারবো না। তখন অর্জুনের এমন মোহ দেখে ভগবান বলেছিলেন, অর্জুন শোনো, তুমি ক্ষত্রিয়, যুদ্ধ করাই তোমার ধর্ম, তুমি আমাকে সাধারণ একটা মানব ভেবে তুমি ভুল করো না, আমি সাধারণ কোনো মানব নয়। শুনে রাখো, প্রত্যেকটা জীবের মধ্যে যে আমার আত্মা বিরাজ করছে, সেই আমার আত্মাটাই যে আমি। প্রত্যেকটা জীবের যে সুখ